স্তন ক্যান্সারের পর নতুন কোন রোগে আক্রান্ত হিনা খান? সময়টা ভালো যাচ্ছে না হেনা খানের, যেন জীবন মরণ যুদ্ধ চলছে। ক্যান্সারের পর আবার নতুন রোগে আক্রান্ত হলেন হেনা। জানা যাচ্ছে মিউকোসাইটিসে আক্রান্ত হেনা খান। হেনা লিখেছেন, এটা খুবই কঠিন যখন আপনি কিছুই খেতে পারবেন না। এই মিউকোসাইটিস হলো এমন একটা সংক্রমণ যা কেমোথেরাপি চিকিৎসার ফলে হয়, যার ফলে গলা, পাচনতন্ত্র এবং প্রজনন সিস্টেম সহ শারীরিক বিভিন্ন অঙ্গ এবং প্রত্যঙ্গ সমস্যায় পড়তে পারে। হেনার অবস্থায় ক্যান্সারের সঙ্গে তার চলমান যুদ্ধে আরও একটা সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। বৃহস্পতিবার এই খারাপ খবরটি নিজেই সোশ্যাল মিডিয়ার পাতায় শেয়ার করেছেন হেনা। অভিনেত্রীর কাতর আর্তি, আমার জন্য প্রার্থনা করুন। হেনা লেখেন, কেমোথেরাপির পর আরও একটা পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে মিউকোসাইটিস। তবে আমি প্রতিপদে চিকিৎসকদের পরামর্শ মেনে চলছি সেরে ওঠার জন্য। আপনাদের মধ্যে যদি কেউ এই রোগের সম্পর্কে জেনে থাকেন তাহলে দয়া করে সঠিক সমাধানের উপায় বলে দিন আমায়।
Wise news, খবরের সত্যাসত্য 24 ঘন্টা।